আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন আপনাদেরকে গাড়িতে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই সুবিশাল আভা শহর দেখতে কেমন বা কি আসল বিষয়। সো আপনাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। আভা হলো সৌদি আরবের আসির অঞ্চলের রাজধানী। এটি সৌদি আরবের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। আভা সমুদ্রপৃষ্ঠ থেকে 2270 মিটার, যেটি কিনা 7450 ফুট উপরে অবস্থিত। আভার মৃদু জলবায়ুর জন্য সৌদিদের কাছে জনপ্রিয় পর্যটন স্থান। সৌদিরা এই শহরের নাম দিয়েছে প্রাইড অফ মাউন্টেন। প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত উসমানীয় সাম্রাজ্যের কর্তৃত্বাধীন আসির ইবনে আইদে যুবরাজের রাজধানী ছিল আভা। 1918 সালে আসিরের যুবরাজ ইবনে আইদের নাতি ইয়াহিয়া বিন হাসান আল আইদে সম্পূর্ণ স্বাধীনতার সাথে আবাই জয়ী তার পারিবারিক সিংহাসনে ফিরে আসেন। 1920 সালে সৌদি আরবের একাকীকরণের সময় ইবনে সৌদের অনুগত নেজদের ইয়াহিয়া উপজাতির দ্বারা আসির জয় হয়েছিল। এই অঞ্চলের সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য আবাতে অনেক ঐতিহাসিক স্থান রয়েছে। জেদ্দা থেকে আবার সংযোগকারী একটি উপকূলীয় সড়ক 1979 সালে সম্পূর্ণ হয়েছিল। এটি সাপকো বাস স্টেশন আবাকে সৌদি আরবের অন্যান্য গন্তব্যের সাথে সংযুক্ত করে। আবার বিমানবন্দরের নাম হলো আবা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এয়ারপোর্ট থেকে মিশর, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতে ফ্লাইটের ব্যবস্থা আছে। কাতার, ইউএই থেকে অনেক পর্যটক ঘুরতে আসে এখানে প্রতি বছরে। সৌদি সরকার আবাকে পর্যটন কেন্দ্র হিসেবে উন্নতি করেছে। গ্রীষ্মকালীন আবা উৎসব, খেলাধুলা অনুষ্ঠান, শো, প্রদর্শনী এবং কবি ও গায়কদের সঙ্গীত পরিবেশনা সহ শহর এবং এর আশেপাশের দর্শকদের আকর্ষণীয় করার জন্য শহরটি অনুষ্ঠানের আয়োজন করে। আবা ক্লাব হলো শহরের পেশাদার ফুটবল ক্লাব। বর্তমানে সৌদি প্রফেশনাল লিগে খেলছে, সৌদি ফুটবলের সর্বোচ্চ স্তর। তাদের হোম স্টেডিয়াম হলো 25,000 ধারণ ক্ষমতা যুবরাজ সুলতান বিন আব্দুল আজিজ স্টেডিয়াম। কিং খালিদ বিশ্ববিদ্যালয় আবার একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি 1998 সালে ইমাম Mohammed bin Saud University of Islamic Strategy এবং দক্ষিণের কিং সাউদ বিশ্ববিদ্যালয়কে একীভূত করে প্রতিষ্ঠিত হয়েছিল। নথিভুক্ত ছাত্রদের মোট সংখ্যা প্রায় 85,000। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ আবা শহরের দৃশ্য। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে আমরা যেদিকেই তাকাই সুবিশাল পাহাড় আর পাহাড়। এবং এই সম্পূর্ণ আবা শহরটি অনেকটাই সবুজ প্রকৃতির দৃশ্য এবং সম্পূর্ণ আভা শহরটি আমরা যদি সৌদি আরবের অন্য সব সিটির সাথে কম্পেয়ার করি, তাহলে আমরা দেখব যে এই সম্পূর্ণ আসির রিজন বা এই যে আভা শহরটি অনেকটাই ভিন্ন। যদি আমরা সৌদি আরবে, আমি যেহেতু রিয়াদে থাকি, যদি আমি রিয়াদের সাথে কম্পেয়ার করি, আপনারা দেখতে পাচ্ছেন যে রিয়াদে আমরা যেদিকে তাকাই সেদিকেই সমতল ভূমি এবং সাথে সাথে সম্পূর্ণ অনেকটাই মরুভূমির একটি দেশ। সো যখন আপনি সৌদি আরবে সর্বপ্রথম রিয়াদে আসেন বা দাম্মামে আসেন, আপনার কাছে মনে হবে, ইভেন জেদ্দাতে যান, মোস্ট কমনলি আপনাদের কাছে মনে হবে যে সৌদি আরবটা কেমন জানে মরুভূমি মরুভূমি। বাট যখনই আপনি এই আবাতে আসবেন, আপনি আপনার মনের যে একটি ধারণা সেটাই পাল্টে যাবে, কারণ এই সম্পূর্ণ আবাস শহরটি এতটাই সুন্দর বলার বাইরে। এবং এটা একদম বাংলাদেশের যেমন গ্রামীণ জীবন যেরকমটা দেখতে বা বাংলাদেশের যেমন চট্টগ্রাম অঞ্চলটা যেরকমটা দেখতে, অনেকটা এমনই মনে হবে এই আবাস শহরটি। যেদিকে তাকাবেন আপনি দেখতে পারবেন যে পাহাড়, এবং এটা শুধু পাহাড় না, আমরা জানেন যে সৌদি আরবের বিভিন্ন শহরে পাহাড় আছে, বাট অন্য সব পাহাড়গুলো আমরা দেখতে পাই যে কালো পাহাড়, পাথরের পাহাড় বা আরও নানান নানান সব পাহাড়, যেগুলোতে কিনা সবুজের দেখা পাওয়া যায় না। বাট এই আভা শহরে যে পাহাড়গুলো আমরা যেদিকে তাকাবো সেদিকে দেখবো যে সবুজ সমাহার এবং সাথে সাথে উঁচু উঁচু পাহাড়, এবং ইভেন পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দিয়ে উপর দিকে উঠছে এবং এক এক স্থানে এক এক ধরনের ঘর বাড়ি। স্পেশালি যারা সৌদি আরবের এই আভা শহরের নাগরিক, তাদের ঘর বাড়িগুলো আপনি দেখতে পাবেন যে পাহাড়ের উপর অবস্থিত। সো আমি ডেফিনেটলি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যারা কিনা সৌদি আরবে আছেন, ঘুরতে ফিরতে পছন্দ করুন, একবার জন্য হলেও আবাতে আসবেন এবং আপনার মনটা খানিক সময়ের জন্য হলেও ভালো হয়ে যাবে। এবং আবাতে আসার জন্য সবচেয়ে পারফেক্ট টাইম হচ্ছে গ্রীষ্মকাল, যেটা কিনা I think যখন রিয়াদে প্রচুর গরম থাকে তখন আবাতে অনেক ঠান্ডা থাকে এবং বরফ পড়ে এবং আপ দেখা যায়। আরেকটা ইন্টারেস্টিং থিংস হচ্ছে যে আবাতে ম্যাক্সিমাম অনেক ঘরবাড়ি আছে যেখানে কিনা কোনো এসির ব্যবস্থা নেই, কারণ এই সম্পূর্ণ আভা শহর অনেক সবসময় মানে নর্মাল আবহাওয়া থাকে, বেশি গরম থাকে না, সেই জন্য অনেক ঘর বাড়িতে এসির ব্যবস্থাও থাকে না। এবং এই আবাটা অনেকটাই ডিফারেন্ট দেন আদার সৌদি আরবের বিভিন্ন সিটি, কারণ আবাতে সবসময় নর্মাল আবহাওয়া থাকে এবং সবসময় মুক্ত বাতাস, একদম ফ্রেশ এয়ার, যেখানে কিনা কোনো ধরনের পলিউশন নেই।
এবং এই সম্পূর্ণ আভা শহরটা যেদিকে তাকাবেন সেদিকে দেখতে পারবেন উঁচু উঁচু পাহাড় এবং পাহাড়ের উপরে বিভিন্ন ধরনের ঘরবাড়ি, সবুজ সমাহার। এবং স্পেশালি যদি আপনি আবার গ্রামের দিকে যান তাহলে দেখতে পারবেন যে বিভিন্ন রাস্তাঘাট, যেখানে কিনা বিভিন্ন ধরনের ফার্মিংয়ের ব্যবস্থা আছে। প্রত্যেকটা সৌদিদের ঘরবাড়ির পাশে বিভিন্ন ধরনের সবজির বাগান, ফলের বাগান, ফুলের বাগান, তারা এগুলো চাষ করে তাদের নিজের জন্য। সো এটা আরেকটা ইন্টারেস্টিং এবং আরেকটা অ্যাডভান্টেজ থিংস। এবং যখনই আপনি আবাতে ঘুরবেন ফিরবেন আপনার কাছে অনেকটাই অন্যরকম একটা ফিল হবে। সো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল আভা শহরটি দেখতে কেমন বা কী আসল বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.